আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না এবং আমি একটা জিনিস একটু ক্লিয়ারলি সবার সামনে,
শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বোতে দ্বিতীয় টেস্ট শেষেই বাংলাদেশের টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ালেন Nazmul Hossain Shanto।
টিমের বেটারমেন্টের জন্য এই ডিসিশানটা আমি নিয়েছি এবং আমি মনে করি যে এটাতে টিমের ভালো কিছুই হবে, কারণ আমি এই ড্রেসিং রুমটাতে লাস্ট কয়েক বছর ধরে লম্বা সময় ধরে থাকার সুযোগ হয়েছে। আমি মনে করি যে তিনটা ক্যাপ্টেন এই ড্রেসিং রুমে যৌক্তিক, এটা এক ব্যক্তিগত মতামত। ক্রিকেট বোর্ড হয়তো আলাদাভাবে চিন্তা করতে পারেন এবং সেটার প্রতি পূর্ণ সম্মান আমার আছে।
শান্তকে আগে ওয়ানডের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়ার পর থেকেই তার টেস্ট নেতৃত্ব থাকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। শান্ত টেস্ট অধিনায়ক হিসেবে চালিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ ছিল এবং শেষ পর্যন্ত তিনি নিজেই পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন।
এটা আমার ব্যক্তিগত মতামত যে তিনটা ক্যাপ্টেন আসলে আমার মনে হয় যে টিমের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে। সো পুরাটা টিমের বেটারমেন্টের কারণে আমি এখান থেকে সরে আসছি। বাট যদি ক্রিকেট বোর্ড মনে করে যে আলাদা কোনো ক্যাপ্টেন বা তিনটা ক্যাপ্টেনই তারা রাখবে, সেটা একদমই টোটালি তাদের ডিসিশন।
আজ শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে এক ইনিংস ও ৭৮ রানের লজ্জার হারের পর সংবাদ সম্মেলনে এসে এই ঘোষণা দেন তিনি। বিসিবিকেও এই সিদ্ধান্ত জানানো হয়েছে বলে নিশ্চিত করেছেন এ বাঁহাতি ব্যাটার। ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের পর তিন ফরম্যাটে বাংলাদেশ দলের অধিনায়কত্ব দায়িত্ব পেয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। কিন্তু সবকিছু ঠিকঠাক মতো গুছিয়ে ওঠার আগেই একে একে দায়িত্ব ছেড়ে দিচ্ছেন তিনি। গত বছরই নেতৃত্ব ছাড়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন বাঁহাতি এ ব্যাটার। তবে তৎকালীন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের অনুরোধে সে সিদ্ধান্ত থেকে সরে এসেছিলেন শান্ত। যদিও তখনই টি-20 দলের নেতৃত্ব ছেড়ে দেন তিনি। এরপর হঠাৎ করে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ শুরুর আগেই ওয়ানডের অধিনায়কত্ব হারান নাজমুল হোসেন শান্ত। সেই সিদ্ধান্তের পর থেকে গুঞ্জন চলছিল টেস্ট অধিনায়কত্ব হয়তো ছাড়তে যাচ্ছে শান্ত। অবশেষে কলম্বো টেস্টের পর আনুষ্ঠানিকভাবে সরে দাঁড়ালেন তিনি। তবে অধিনায়ক হিসেবে শান্তর পারফরমেন্স ছিল বেশ ইতিবাচক, যেখানে টেস্টে তার ক্যারিয়ার গড় ৩২, সেখানে অধিনায়কত্ব পাওয়ার পর তা বেড়ে দাঁড়ায় ৩৬-এ। টেস্টে শান্তর মোট ৭টি সেঞ্চুরি রয়েছে, তার মধ্যে ৩টি এসেছে অধিনায়কত্ব থাকা অবস্থায়, সঙ্গে রয়েছে ২টি ফিফটিও। Apon news, news desk.